Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। আজকে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার চব্বিশে দিয়েছো তাদের জন্য একটা বিশেষ আপডেট আছে তোমাদের কাছে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকের নিউ আপডেট কি আছে পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে। আজকে তোমরা যদি ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাও দেখে যাও তাহলে অবশ্যই বুঝতে পারবে বর্তমান আপডেট পরীক্ষার খাতার ক্ষেত্রে কি আছে এবং কেন এই আপডেট আমি বলতে পারছি তার বড় কারণটা কিন্তু আজকে তোমাদের আমি বলে দেবো। এর বড় কারণটা হচ্ছে এটাই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমার কয়েক হাজার ছাত্রছাত্রী এক্সপার্ট টিচার আছে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের এরকম কঠিন কঠিন সাবজেক্ট থেকে শুরু করে ইংরেজির মতো সাবজেক্টে তারা খাতা দেখছেন। আমার কাছে তারা প্রত্যেকেই বলেছেন যে স্যার অনেকের খাতা কিন্তু নাম্বার দেওয়া যাচ্ছে না, কিন্তু কোন খাতায় নাম্বার দেওয়া যাচ্ছে ওটা যদি জানতে ইচ্ছে হয়, কেমন নাম্বার দিয়ে যাচ্ছে, কতটা গ্রেস দেওয়া যাচ্ছে, পরীক্ষায় কি নির্দেশিকা আছে নাম্বার দেওয়ার ক্ষেত্রে, এই আপডেটটা পেতে হলে অবশ্যই তোমরা কিন্তু আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই দেখো। আর মূল বিষয়ে যাওয়ার আগেই আমি একটাই কথা বলতে চাই যে তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো তাহলে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেল আইকন ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর যারা তোমার অতি প্রিয় বন্ধু বান্ধবী আছে তাদেরকে সাহায্য করো যাতে এটা তাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকে তোমাদের মূল বিষয়ে যাওয়া যাক যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি আপডেট আছে। দেখো, উচ্চ মাধ্যমিকের অনেকেই এক্সপার্ট জানাচ্ছেন যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই বিশেষ করে ফিজিক্স এবং বায়োলজিতে কিন্তু নাম্বার অনেকের কাটা যাচ্ছে এবং অবশ্যই ম্যাথেও প্রচুর ছেলেমেয়ের নাম্বার কাটা গেছে এবং ইংরেজিতেও কিন্তু অনেকের নাম্বার আসছে না। আমি ইতিমধ্যে জানিয়েছি যে তোমাদের বেস্ট অফ ফাইভ অর্থাৎ পাঁচটা বিষয়ে পাস করলেই তোমাদের কিন্তু একটা সাবজেক্টে ফেল করলো জিরো, একটা জিরো পেলেও পাস, কিন্তু বাংলা ইংলিশে পাস করতেই হবে, বাংলা ইংলিশে পাস না করলে কিন্তু হবে না। কিন্তু এই যে তোমাদের বেস্ট অফ ফাইভ বলছো, ফিজিক্স কেউ বলছো, কেউ কেউ ম্যাথে বলছো খারাপ হয়েছে, কেউ ইংরেজি বলছো, এইটা বাংলা ইংলিশে পাস করতে হবে। আর বিশেষ করে যারা বায়োলজিতে বলছো বা যারা ফিজিক্সে বলছো তাদের ক্ষেত্রে যে ডেসক্রিপটিভ প্রশ্ন মোটামুটি ঠিক হয়ে থাকে সেইখানে কিন্তু আমাদের টিচারদের নির্দেশ দেওয়া হয়েছে যে খাতা দেখার ক্ষেত্রে কোনো কার্পণ্য চলবে না, কৃপণতা একদম চলবে না। কোনো এক্সপার্ট টিচার যদি খাতা দেখার ক্ষেত্রে কৃপণতা করে তাহলে তার কিন্তু শোকজ হতে পারে। এই ভয়ে কিন্তু এই বছর প্রত্যেকটি টিচার তারা কিন্তু খাতার মধ্যে কোনো কৃপণতা দেখাচ্ছেন না, যতটা তোমাদের নাম্বার দেওয়া দরকার দরকার ততটাই দিচ্ছেন। তাই এই বছর কিন্তু পাসের হার যেমন বেশি হবে ঠিক তেমনইভাবে কিন্তু নাম্বারও কিন্তু প্রচুর পরিমাণে পাবে। আর ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এবছর ঢালাও নাম্বার দেওয়া হোক। সেই সূত্রে সায়েন্সের ছেলেমেয়েরা বারবার লিখছো যে আমার এত নাম্বার তত নাম্বার উঠছে, কিন্তু আমি তোমাদের একটা কথা বলবো, এবছর কিন্তু অবশ্যই তোমরা কিন্তু প্রচুর নাম্বার পাবে যারা বেশি লিখেছো, আর যারা বেস্ট অফ ফাইভের জন্য পাস করবে সেক্ষেত্রেও ঠিক আছে, কিন্তু তোমরা মোটামুটি জায়গাতে আসতে হবে। যদি দেখা যায় যে একটা প্রশ্ন অন্য জায়গায় উত্তর লিখছো সেক্ষেত্রে কিন্তু হবে না, কাছাকাছি আসলে পরে এবং ডেসক্রিপটিভ উত্তর ঠিক করলে পরে তোমরা কিন্তু অনেকেই নাম্বার পা পেয়ে যাবে। তাই তোমাদের খেয়াল রাখতে হবে যে এবছর কিন্তু অন্য বছর তো চেয়ে এবছরে কিন্তু অবশ্যই টিচাররা অনেক বেশি নাম্বার দিচ্ছেন, নাম্বারের হার যেমন বাড়বে ঠিক সেইভাবে পাশের হারও বাড়বে। ফিজিক্সের খাতা, কেমিস্ট্রির খাতা, ফিজিক্স এবং বায়োলজির খাতা অনেক বেশি নাম্বার উঠছে কিন্তু কিন্তু তোমাদের এ বিষয়ে খুব চিন্তার কারণ নেই। ইংরেজিতেও কিন্তু ভালো নাম্বার আছে এবং অন্যান্য আর্টসের সাবজেক্টের নাম্বার তো আসছেই। যারা বিশেষ করে বাংলার ক্ষেত্রেও একটু প্রবলেম ছিল সেক্ষেত্রেও বাংলার নাম্বার অনেক পরিমাণে আসছে, সাহিত্যে গণ্ডগোল ছিল সেখানে যদি হিউজ নাম্বার দেওয়া হচ্ছে, প্রত্যেক বিষয়ের উপর ডেসক্রিপটিভ প্রশ্নগুলো বাড়িয়ে দেওয়া হচ্ছে, তাই পাসের সম্ভাবনা প্রবল তোমাদের কাছে। আর এটাই তোমাদের আজ জানিয়ে দিলাম যে এবারে কিন্তু খাতা দেখার ক্ষেত্রে কোনো কৃপণতা থাকছে না, তাই তোমাদের কিন্তু পাসের হার যেমন বাড়বে নাম্বারটাও ঠিক তেমনভাবেই বাড়বে। আরেকটি কথা তোমাদের নিশ্চয়ই জানো, ইতিমধ্যে তোমাদের লোকসভার ভোট, ভোটের আগে তোমাদের রেজাল্ট, সেই জন্য তোমাদের কিন্তু নিশ্চিতভাবে এই চাপ, রাজনৈতিক চাপটাও আছে, সেই সূত্রে কিন্তু পাশের হারটাও কিন্তু এবারে সম্ভাবনা প্রবল। আবার সিলেবাস চেঞ্জ হচ্ছে, যার ফলে কিন্তু আমরা চাই না যে তোমাদের মতো ছেলেমেয়েরা পিছিয়ে পড়ে থাক, তোমাদের কিন্তু নতুন সিলেবাসে যাতে যেতে না হয়, তাই পুরনো সিলেবাসে পাস করে যাও, তার জন্য কিন্তু আমাদের শিক্ষকরা অত্যন্ত নমনীয় এবং সহানুভূতিশীল, বোর্ডও তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবছর পাস করে যাওয়ার ক্ষেত্রে। তাই তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকো, এবছর হিউজ পরিমাণ পাস করছে এবং বায়োলজি, ফিজিক্স, ইংরেজি, বাংলা এবং আর্টসের সব সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু ডেসক্রিপটিভ নাম্বার দেওয়া আছে। অবজেক্টিভ প্রশ্নের ক্ষেত্রে কিন্তু নাম্বার দেওয়া যাবে না যদি ভুল হয়। ডেসক্রিপটিভ প্রশ্ন বা বড় প্রশ্নের নাম্বার দিয়ে তোমাদের গ্রেস যা দেওয়া হচ্ছে পাঁচ নাম্বার পর্যন্ত, তিন থেকে পাঁচ, তাতেও হচ্ছে না। তাই বড় প্রশ্নের নাম্বার দিয়ে তোমাদের পাসের সম্ভাবনা প্রবল, কিন্তু সবাই পাস করছে এটা কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারবো না। তোমরা যদি আমার সঙ্গে থাকো এবং অবশ্যই কী কী আপডেট হচ্ছে, বোর্ড কতটা তোমাদের জন্য কাজ করছে সেটা আমি নিশ্চয়ই জানতে পারবো। তাই সঙ্গে থেকো এবং প্রত্যেকটি আপডেট দেখতে থাকো। আজকে উচ্চ মাধ্যমিকে এই ছিল আপডেট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরপর সকালে ভালো থেকো এবং অবশ্যই আবার বলছি যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো এবং সঙ্গে থাকলে সমস্ত আপডেট পরীক্ষার আগে পেয়ে যাবে। Best of luck.